কাজ না পেয়ে ফিতা কেটে দোকান উদ্বোধন করে, কেচি দিয়ে দোকান উদ্বোধন করে পেট চালাচ্ছে অপু বিশ্বাস। কাজ না পেয়ে দোকানে দোকানে ঘুরে ঘুরে দোকান শোরুম উদ্বোধন করে করে পেট চালাচ্ছে অপু বিশ্বাস। রীতিমতো কিছু জানোয়ার, কিছু সানব বিচ এরকম কথাবার্তা বলে প্রোপাগান্ডা চালাচ্ছেন। প্রোপাগান্ডা, প্রোপাগান্ডা, প্রোপাগান্ডা। জাস্ট রীতিমতো অপু বিশ্বাসকে নাস্তানাবুদ করার জন্য আরেকটি শ্রেণীর ভক্ত উঠে পড়ে লাগছে। আমি কোনো নায়িকার ভক্ত না, পরিষ্কার, আমি কোনো নায়িকার ভক্ত না, বাট যার সাথে অন্যায় হবে আমি তাকে নিয়ে অবশ্যই কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অপু বিশ্বাস দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত টিল now জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। আপনারা আপনাদের অপু বিশ্বাস যারা ফ্যান্স আছেন তারা ঢালিউড কুইন বলেন। To be honest, Dhallywood queen যে ওয়ার্ডটা সেটা সে ডিজার্ভ করে ডেফিনেটলি। সেই স্পেলিংগুলো, সেই ওয়ার্ডগুলো অবশ্যই অপু বিশ্বাস ডিজার্ভ করে। কিন্তু ঝামেলা যেখানে হয়েছে, অপু বিশ্বাস আপনারা জানেন যে সিনেমা থেকে ওয়াশ আউট হয়ে গেছে। অপু বিশ্বাস সিনেমা ইন্ডাস্ট্রি থেকে ওয়াশ আউট হয়ে গেছে শাকিব খানের কাছ থেকে সরার পরই। অপু বিশ্বাসের গ্রহণযোগ্য কিংবা জনপ্রিয় কোনো সিনেমা নেই শাকিব খানের পরে। শাকিব খানের সাথে সংসারের বিচ্ছিন্ন হওয়ার পর জনপ্রিয় কোনো সিনেমা নেই। সত্যি, এটা সত্যি সত্যি সত্যি, এটা অবাস্তব না, এটা চরম বাস্তব। কিন্তু কিছু উল্লুক্ষা পাঠা, কিছু জানোয়ারের বাচ্চাগুলো বলতেছে যে অপু বিশ্বাস কাজ না পেয়ে দোকানের ফিতা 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 কেটে খাচ্ছে, ফিতা কেটে কেটে খাচ্ছে, এই পেটের দায়ে ক্ষুধার দায়ে সে হচ্ছে ঢাকা থেকে কুমিল্লা যাচ্ছে। মানে এক একজনে এক একটা ভাষা ওয়ার্ড ইউজ করতেছেন। আপনাদেরকে বলতে চাই, যারা এই ভাষাগুলো ইউজ করতেছেন, যদি অপু বিশ্বাস চায় তাহলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা পুঙ্খানুপুঙ্খানুভাবে সে নিতে পারে। আমি আবারও বলছি, আপনারা যারা এইসব ভুলভাল নিউজ ছড়াচ্ছেন, যদি অপু বিশ্বাসের ভক্তদের কথাই বলতে চাই, ঢালিউড কিংবা অপু বিশ্বাস যদি চায় তাহলে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সে নিতে পারে, সে লিগ্যাল ওয়েতে সে নিতে পারে, কারণ সে বাংলাদেশের একজন ভিভিভিআইপি, বাংলাদেশের সে সেলিব্রিটি, তার ঝুলিতে আশি প্লাস সিনেমা রয়েছে। সো তাকে ওকিন্নি ফকিন্নি কিন্তু আপনারা ভাইবেন না যারা উল্টাপাল্টা নিউজগুলো ছড়াচ্ছেন। অপু বিশ্বাস কি ফিতা কেটে খাবে, না দোকান উদ্বোধন করে খাবে, না কোথায় গিয়ে কি করে খাবে, সেটা কি তোর আমার তোদের জানার বিষয়? সে ফিতা কেটে খাক না, সমস্যা কি? সে চুরি করে খাচ্ছে না, চুরি করে খাচ্ছে। তুই এক বেলা খাওয়াইতেছস, আমি এক বেলা খাওয়াইতেছি, সমস্যাটা কোথায়? প্রবলেমটা কোথায়? সে ফিতা কেটে খাক না, অসুবিধা কোথায়? খাইতেছে, তার পেট চালানো লাগবে না? তার পেট চালানো লাগবে কিনা? কি ভাইরা কথাবার্তা বললে কিন্তু হুশ করে বলিস। অপু বিশ্বাস বাংলাদেশের প্রেক্ষাপটে জনপ্রিয় নায়িকা, not only জনপ্রিয়, তীব্র থেকে তীব্র জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস।
হিসাব পরিষ্কার। আর যারা আপনারা, আমি সম্মান রেখে বলতেছি, I respect, যে যারা অপু বিশ্বাসকে নিয়ে প্রোপাগান্ডা ছড়ান, রিউমার ছড়ান, তাদেরকে বলতে চাই, দেখেন আমি আমি কিন্তু অপুরো না, বুবলিও না, কোনো কোনো নায়িকার ভক্ত না আমি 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 ব্যাপারটা আগেই ক্লিয়ার করে দিচ্ছি। বাট তারপরেও যারা সত্য, এই যে অপু বিশ্বাসকে নিয়ে আপনারা প্রোপাগান্ডা করতেছেন, এটা কিন্তু অবাস্তব, অবাঞ্ছিত। আজকে যদি বুবলিকে নিয়েও সেটা হয়, আমি কাউন্টার দিব, ডেফিনেটলি কাউন্টার দিব। কারণ আপনি আপনি আমি কেন হচ্ছে তাদের সম্বন্ধে না জেনে না বুঝে হচ্ছে উল্টাপাল্টা স্টেটমেন্ট দেবো? ওয়াই? কে আমি আপনি উল্টাপাল্টা স্টেটমেন্ট দেওয়ার? তো সেই জায়গা থেকে বলতে চাই যে প্লিজ বাংলাদেশের আর্টিস্টদেরকে সম্মান দিতে শিখুন, আপনার নিজের পরিবারকে সম্মান দিতে শিখেন। তাহলে আপনি হচ্ছে যারা আসলে এইসব প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, তারা মেবি হচ্ছে পারিবারিকভাবে উচ্চশিক্ষিত না, তারা হচ্ছে পারিবারিকভাবে তাদের ফ্যামিলিতে সকাল সন্ধ্যা ঘেটার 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 লাগিয়ে থাকে, সো তারাই হচ্ছে এগুলো করে বেড়াচ্ছে। আদারওয়াইজ এখানে অন্য কেউ আমার কাছে মনে হচ্ছে নাই। শিক্ষিত, মার্জিত, সুশিক্ষিত পরিবারের ছেলে সন্তানগুলো কখনোই কোনো নায়িকাকে, নায়িকা তো দূরে থাক, কোনো ব্যক্তিকেই অ্যাটাক করতে পারে না, অ্যাটাকিং হয়তো কথা বলতে পারে না। বাট যেভাবে অ্যাটাকিং চলতেছে, এটা just to be honest, this is very bad, this is very bad practice. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।